আজ নিশীতে আমি কি স্বপ্ন দেখলাম খোদা, কারা যেন আমার চারিপাশে বাহুর মতো গ্রাস করতে আসছে। ওগো খোদা, তুমি তুমি আমার স্বামীকে রক্ষা করো খোদা, তুমি আমার পরিবারকে রক্ষা করো, কোনো বিপদ যেন না আসে খোদা, কোনো বিপদ যেন না আসে।
সর্বনাশ হয়ে গেছে বেগম সাহেবা, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে সেনাপতি, কি হয়েছে খুলে বলুন।
আমার বলতে ভীষণ ভয় হচ্ছে বেগম সাহেবা।
ভয় হচ্ছে? আপনি নির্ভয়ে বলুন
আমাদের জাহাপনা, আমাদের জাহাপনা এক রমণীর প্রেমে পড়েছে।
কি হয়েছে। কি কি না, না, আমি আমি এই কথা কিছুতে বিশ্বাস করি না। বলুন, আমার স্বামী কোনোদিন এই কাজ করতে পারে না, কোনোদিন না, কোনোদিন না।
আমি তো বিশ্বাস করতে পারছি না বেগম সাহেবা।
আমার স্বামী আমার স্বামী এই কাজ করতে পারে না। সেনাপতি সাহেব বলুন না, কি করে কি করে আমার স্বামীকে ওই পথ থেকে ফিরিয়ে আনা যায়?
বলুন বেগম সাহেবা,
বলুন না, কোনো উপায় আছে নাকি?
উপায় একটা আছে বেগম সাহেবা।
বলুন, বলুন বলুন, আমি আমি এখন কি করতে পারি?
আমাদের পাঁচ গ্রামের বড়লোকি দিয়ে সেই শয়তানকে সরিয়ে দিতে হবে। আপনি যখন এত করে বলছেন, তো এখনই আমি মোড়ল সাহেবকে আপনার নিকটে পাঠিয়ে দিচ্ছি, তিনি তার আপনার সব ব্যবস্থা করে দেবে বেগম সাহেবা, সব ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি যাব, আমি যাব। ও মেহেরবান খোদা, তুমি আমার শুনালে।
দেখো তো দেখি কি কাণ্ড। হ্যাঁ, একই বেগম সাহেবা, আপনি কাঁদছেন কেন?
আমার আমার চোখের পানি যে কিছুতেই বাধা মানছে না মোড়ল সাহেব।
আহা,
মোড়ল সাহেব, দয়া করে আপনি আমার স্বামীকে ওই পথ থেকে ফিরিয়ে আনুন মোড়ল সাহেব।
বলো বলো বলো। আহা, দেখো তো কি কাণ্ড, কি করেছে তোমার স্বামী?
আমার স্বামী আমার স্বামী নাকি পরনারীর পরনারীর দিকে নজর দিয়েছে।
হ্যাঁ, তবা তবা তবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরে হ্যাঁ, দেখো তো কি কাণ্ড। আপনি কিছুই ভাববেন না বেগম সাহেবা, আমি আপনাকে যে যুক্তি পরামর্শ দিব, এই যুক্তি পরামর্শ কাজ করলে।